সূরার নামকরণ করা হয়েছে মাআরিজ, মেআরাজ এর বহুবচন। মেআরাজ শব্দের অর্থ হলো ঊর্ধ্বগমনের রাস্তা, অর্থাৎ ফেরেশতাদের যেই ঊর্ধ্বগমনের রাস্তা সেটা বোঝানো হয়েছে, অথবা ঊর্ধ্বগমন এর রাস্তা দ্বারা উদ্দেশ্য মর্তবা, মর্যাদা। মূলত সূরার তিন নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণবাচক শব্দ হিসাবে এই শব্দটি উল্লেখ করা হয়েছে, মিনাল্লাহি যিল মাআরিজ, অর্থাৎ সেই মহান আল্লাহর পক্ষ থেকে যিনি ঊর্ধ্বগমনের রাস্তার অধিপতি অথবা যিনি সুমহান মর্যাদার অধিকারী। মূলত এই দৃষ্টিকোণ থেকেই সূরা নামকরণ করা হয়েছে সূরাতুল মাআরিজ। সূরা শুরুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক ব্যক্তি সম্পর্কে আলোচনা করে বলেন যে কোনো ব্যক্তি বা জনৈক ব্যক্তি সে কামনা করে, আবেদন করে সে আযাবের বিষয়ে যে আযাব সংগঠিত হবে। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তৎকালীন কাফের মুশরিকদেরকে সতর্ক করতেন কিয়ামতের বিষয়ে, আল্লাহর আযাবের বিষয়ে, তখন কোনো কোনো কাফের উপহাস করে বলতো, সে আযাব কখন আসবে, সে আযাব আসুক। সে কামনা করত যে আযাব নিপতিত হোক। নির্দিষ্ট কোনো ব্যক্তি হতে পারে অথবা কাফের মুশরিক যে কেউ হতে পারে। কোনো কোনো তাফসির কারকগণ বলেন নজর ইবনে হারিস, কেউ কেউ বলেন আবু জাহেল, বা এ জাতীয় যে কোনো ব্যক্তি হতে পারে, যারা উপহাস করে বলে যে আল্লাহর সে আযাব কবে আসবে, যে আযাব নিপতিত হবে কাফেরদের উপর। লাইসা লাহু দাফি'a, যে আযাব প্রতিহতকারী, যে আযাবের প্রতিহতকারী কেউ নাই। মিনাল্লাহি যিল মাআরিজ, যে আযাব আসবে আল্লাহর পক্ষ থেকে যিনি সুমহান মর্যাদার অধিকারী। অথবা এর অর্থ হলো আল্লাহর পক্ষ থেকে আসবে যিনি ঊর্ধ্বগমনের রাস্তার অধিপতি, যে ঊর্ধ্বগমনের রাস্তার মাধ্যমে ফেরেশতারা রূহুল কুদুস আল্লাহর কাছে উপরে তারা উত্থিত হয়, ঊর্ধ্বগমন করেন। মূলত আল্লাহ রাব্বুল আলামিনের সেই কিয়ামতের দিবসের আযাব আসবে, এতে কোনো সন্দেহ নেই। কিয়ামত সংঘটিত হবে, তবে কিয়ামত কখন হবে সেটি আল্লাহ রাব্বুল আলামিন কারো কাছে স্পষ্ট করে বিবরণ দেন নাই, বরং এটি আল্লাহ রাব্বুল আলামিন গোপন রেখেছেন। কিন্তু কিয়ামত সংঘটিত হবে এটি নিশ্চিত, এই বিষয়টি আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্টভাবে বর্ণনা করেছেন।
কাফের মুশরিকরা তারা কামনা করত যে সে আযাব আসুক। আল্লাহ রাব্বুল আলামিন এর প্রতি উত্তরে বলছেন যে আযাব আসবে। সে আযাবটি আসবে এমন দিবসে যে দিবসের পরিমাপ, সে দিবসের পরিমাণ হবে তোমাদের গণনা অনুপাতে পঞ্চাশ হাজার বছরের সমান। অর্থাৎ কিয়ামতের দিবসের যেই পরিমাণ, এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন যে পঞ্চাশ হাজার বছর। অর্থাৎ সেই দিবসটি এত বিশাল পরিব্যাপ্তির দিবস হবে, সেখানে কিয়ামতের দিবসে অর্থাৎ পৃথিবীর শুরু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত আগত সমস্ত মানুষের হিসাব নিকাশ করা হবে, সেই দিবসের পরিব্যাপ্তি হবে অনেক বেশি। তবে সূরাত হামিম সাজদাতে আল্লাহ রাব্বুল আলামিন সেই দিবসের পরিব্যাপ্তি উল্লেখ করেছেন এক হাজার বছর। দুরকম সময় উল্লেখ করার কারণ হলো ব্যক্তি বিশেষ হিসেবে কোনো কোনো ব্যক্তির কাছে <clears throat> ভয়াবহতা এবং বিপদের দৃষ্টিকোণ থেকে কোনো ব্যক্তির কাছে সেই দিবসটি পঞ্চাশ হাজার বছরের ন্যায় মনে হবে, আবার কোনো কোনো ব্যক্তির কাছে সেই দিবসের পরিব্যাপ্তি মনে হবে এক হাজার বছরের মতো। আবার হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মুমিনদের জন্য সেই দিবসের পরিব্যাপ্তি মনে হবে জোহর থেকে সন্ধ্যা পর্যন্ত, অথবা কারো কাছে আরও কম বেশি মনে হবে। তো সুতরাং এর একটি ব্যাখ্যা হলো কিয়ামতের দিবস, অথবা এর আরেকটি ব্যাখ্যা হলো যে কিয়ামতের দিবসে সে শাস্তি তো আসবে, সেই শাস্তি অবশ্যই আসবে, তবে সে শাস্তি তোমাদের কাছে আসার এই যে দূরত্ব, এটি তোমাদের দৃষ্টিকোণ থেকে মনে হচ্ছে পঞ্চাশ হাজার বছরের মতো, যদিও এটি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একদিনের বিষয়। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে সময়টি একদিনের মতো, সেটি মানুষের গণনা অনুপাতে পঞ্চাশ হাজার বছরের মতো, যার কারণে মানুষের কাছে মনে হচ্ছে যে এটি অনেক দীর্ঘ। এটিও একটা ব্যাখ্যা হতে পারে। আল্লামা ইবনে কাসির আরও তিনটি ব্যাখ্যা উল্লেখ করেছেন। এর মধ্যে একটি ব্যাখ্যা হলো যে আল্লাহ রাব্বুল আলামিন যে উল্লেখ করেছেন যে ফেরেশতা এবং রূহ, রূহুল কুদুস জিব্রাইল, তারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ঊর্ধ্বে গমন করেন। মূলত এখানে ওই দূরত্ব বোঝানো হয়েছে যে দূরত্ব হলো আরশ থেকে নিয়ে সপ্ত আসমান এবং সাত জমিনের নিচ পর্যন্ত যে দূরত্ব, সেই দূরত্ব বোঝানো হয়েছে। আর সেই দূরত্ব হচ্ছে পঞ্চাশ হাজার বছরের দূরত্ব। অর্থাৎ সাত আসমানের সাত আসমান, সাত জমিন এবং আরশ পর্যন্ত দূরত্ব হচ্ছে পঞ্চাশ হাজার বছরের দূরত্ব। এটি আলোক গতি হিসাবে বিভিন্ন ব্যাখ্যা আছে। যা হোক, উল্লেখযোগ্য ব্যাখ্যা হলো যেটি কিয়ামতের দিবস বোঝানো হয়েছে। সেই দিবসে যখন হিসাব নিকাশ করা হবে, কোনো কোনো কাফের মুশরিকদের হিসাব নিকাশে এত বিলম্ব করা হবে এবং তাদের এত কড়াকড়ি এবং কঠোরতা আরোপ করা হবে যে তাদের কাছে মনে হবে পঞ্চাশ হাজার বছরের মতো দুনিয়ার হিসাবে, কারো কারো মনে হবে এক হাজার বছর পর্যন্ত, কারো কাছে মনে হবে যে আরও কম বা বেশি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাফের মুশরিকদের এই জাতীয় অনর্থক প্রশ্ন এবং উপহাসমূলক কথাবার্তার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশনা দিচ্ছেন যে হে নবী, আপনি উত্তম রূপে ধৈর্য ধারণ করুন। তারা কি বলছে বা কি করছে সেদিকে মনোনিবেশ না করে আপনি আপনার মিশনের দিকে খেয়াল করুন এবং সেদিকেই মনোনিবেশ করুন। ইন্নাহুম ইয়ারাউনাহু বাঈদা, তারা সেই দিবসকে দূরবর্তী মনে করছে, সুদূর পরাহত মনে করছে, কিন্তু আমি মনে করছি তা নিকটবর্তী। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেই কিয়ামতের দিবসটি নিকটবর্তী। ইয়াউমা তাকুনুস সামাউ কাল মুহল, কিয়ামতের দিবস যখন শুরু হবে, অর্থাৎ কিয়ামত যখন শুরু হবে, আসমান জমিন চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এর কিছু বিবরণ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন যে সেই দিবসে আসমান গলিত ধাতুর ন্যায়, বিগলিত তামার ন্যায় হয়ে যাবে। কোনো কোনো বর্ণনা এসেছে, অর্থাৎ কোরআনুল কারীমে সূরা আর রহমান এসেছে, ফাইদান শাক্কাতিস সামাউ, মানে এখানে বলা হয়েছে যে যখন আসমান ফেটে যাবে তখন আসমান লাল চামড়ার ন্যায় হয়ে যাবে অথবা গোলাপি আকার ধারণ করবে। এর অর্থ হলো এটা আসমান জমিন যখন চূর্ণ বিচূর্ণ হবে তখন অবস্থা এক এক রকম হয়ে যাবে। প্রথম অবস্থায় আগুনের মতো হলুদ বা লাল হয়ে যাবে, এরপর জ্বলতে জ্বলতে বা ধোঁয়ায় কালো হয়ে যাবে, সেটি দেখতে মনে হবে বিগলিত ধাতুর ন্যায়, অথবা তেলের যে নিচে জমা কাদি বা জমাট যেই পদার্থ থাকে তার মতো কালো হয়ে যাবে। অর্থাৎ এটা অবস্থা ভেদে আসমানে এরকম রোগ রং ধারণ করবে। ওয়াতাকুনুল জিবালু কাল আইন, এবং পাহাড় পর্বত রঙিন পশমের ন্যায় হয়ে যাবে। অর্থাৎ পাহাড় পর্বত যখন উঠতে থাকবে, পাহাড় পর্বতের বিভিন্ন কালার আছে, কোনো কোনো পাহাড় কালো, কোনো কোনো পাহাড় লাল সাদা। তো যখন নাকি পাহাড় পর্বত উঠতে থাকবে, পাথরের রঙের কারণে, পাহাড়ের রঙের কারণে তখন মনে হবে যেন রঙিন পশম আকাশে উঠছে।
এভাবে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিবসের সূচনা করবেন। কিয়ামতের দিবস যখন সংগঠিত হয়ে যাবে, হাসরের ময়দান কায়েম হয়ে যাবে, তখন মানুষের মধ্যে ভীতি কাজ করবে। একজন আপনজন আর একজন আপনজন সম্পর্কে কোনো খোঁজখবর রাখবে না। ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা, অন্তরঙ্গ ব্যক্তি অন্য কোনো অন্তরঙ্গ ব্যক্তি সম্পর্কে কোনো জিজ্ঞাসাবাদ করবে না। এটি হবে প্রাথমিক অবস্থায়। অর্থাৎ প্রাথমিক অবস্থায় এত ভয়াবহ অবস্থা সৃষ্টি হবে যে আপনজন, নিকট আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব একে অপর সম্পর্কে কোনো খোঁজখবর রাখবে না, একে অপর সাথে দেখা হবে কিন্তু জিজ্ঞাসাবাদ করবে না। তবে যখন এই ভয়াবহতা মুমিনদের অন্তর থেকে আল্লাহ রাব্বুল আলামিন বিদূরিত করে দেবেন, তখন মুমিনরা একে অপর সম্পর্কে জিজ্ঞাসা করবে, এমনকি একে অপরের ব্যাপারে সুপারিশ করবে আল্লাহর অনুমতি সাপেক্ষে। ইবাসসারুনাহুম, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তারা একে অপরকে দেখবে কিন্তু তারা একে অপর সম্পর্কে জিজ্ঞাসাবাদ করবে না, একে অপরের কাছে নিজের ভাব বিনিময় করবে না। ইয়াওয়াদ্দুল মুজরিমু, এবং সেই দিবসে কাফের মুশরিক অপরাধীরা যখন বুঝতে পারবে যে তাদের জন্য আযাব অত্যন্ত কঠোর হবে, তাদের জন্য পরিণতি অত্যন্ত ভয়াবহ হবে, তখন তারা কামনা করবে যে এই আযাবের ভয়াবহতা থেকে যদি তারা বাঁচতে পারত, নিজের সন্তানদের মুক্তিপণ দিয়ে, নিজের স্ত্রী, নিজের ভাই, জ্ঞাতি গোষ্ঠী, এমনকি জমিনে যা কিছু আছে সমস্ত সম্পদ দিয়ে হলেও সে সে আযাবের ভয়াবহতা থেকে মুক্তি পাবার চেষ্টা করবে। কিন্তু তার সেই চেষ্টা কোনোই কাজে আসবে না, কারণ সেই দিবসে আযাব থেকে নিষ্কৃতি পাওয়ার একমাত্র উপায় হলো ঈমান এবং আমল। ঈমান এবং আমল ছাড়া কেউ সে আযাব থেকে নিষ্কৃতি পাবে না। কাল্লা, তারা অন্য কোনোভাবে মুক্তি পাওয়ার জন্য চেষ্টা করবে, এটি কখনোই সম্ভব হবে না। ইন্নাহা লাযা, নিশ্চয়ই জাহান্নাম হলো লেলিহান শিখা। নাজ্জাআতাল লিশ-শাওয়া, সেই লেলিহান শিখা মানুষের চামড়াকে উত্থিত করে দিবে, ঝলসিয়ে দিবে, নিজের শরীর থেকে চামড়াকে খসিয়ে ফেলবে। তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা, জাহান্নাম ডাকবে মান আদবারা ওয়া তাওয়াল্লা, ওই সকল ব্যক্তিদেরকে ডাকবে বলতে এমন হতে পারে যে সরাসরি ডাকবে, অথবা জাহান্নাম ডাকবে তার উদ্দেশ্য জাহান্নামের প্রহরীরা ডাকবে, যে সকল ফেরেশতারা জাহান্নামের প্রহরী হিসাবে থাকবেন তারা ডাকবে ওই সকল ব্যক্তিদেরকে। আদবারা ওয়া তাওয়াল্লা, যারা বিমুখতা অবলম্বন করেছে ঈমান থেকে, ওয়া তাওয়াল্লা, এবং যারা আমল থেকে যারা দূরে সরে থেকেছে, যারা ঈমান এবং আমল থেকে বিমুখতা অবলম্বন করেছে তাদেরকে জাহান্নাম ডাকবে।
এবং জাহান্নাম ওই সকল ব্যক্তিদেরকে আহ্বান করবে, ওয়াজামা, যারা সম্পদ জমা করেছে, ফাআওয়া, এবং পুঞ্জীভূত করে রেখেছে, অর্থাৎ শুধুমাত্র নিজের স্বার্থেই সম্পদ ব্যবহার করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পদের যে অধিকার নির্ধারণ করেছেন সেই অধিকার সে পালন করে নাই, দায়িত্ব পালন করে নাই। ওই সকল ব্যক্তিদেরকে জাহান্নাম আহ্বান করবে এবং জাহান্নাম তাদের তার উদরে তাদেরকে ভরে ফেলবে। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের স্বভাবজাত অবস্থার বিবরণ দিয়েছেন যে মানুষের স্বাভাবিক অবস্থা হলো এই যে তাকে অস্থির প্রবণ করে সৃষ্টি করা হয়েছে, হাহুতাশ প্রবণ করে তাকে সৃষ্টি করা হয়েছে। যখনই কোনো বিপদ আপদ তাকে স্পর্শ করে, অসুখ বিসুখ, অর্থনৈতিক দৈন্যতা অথবা অন্য কোনো বিপদ, তখন সে হাহুতাশ করে, অধৈর্য হয়ে যায়। ওয়াইদা মাসাহুল খায়রু মানুআ, আর যদি কোনো কল্যাণ, সচ্ছলতা, সুখ শান্তি তাকে স্পর্শ করে, অর্থাৎ সে যদি সুখ শান্তির অধিকারী হয়, তখন সে কৃপণ হয়ে যায়, সে স্বার্থান্বেষী হয়ে যায়, সে অন্যের চিন্তা করে না, শুধুমাত্র নিজের চিন্তা করে। অর্থাৎ এটি হলো মানুষের স্বাভাবিক অবস্থা। তবে এই অবস্থা ওই সকল ব্যক্তিদের নয় যারা প্রকৃত মুমিন, মুত্তাকি, মুসল্লি। ইল্লাল মুসাল্লিন, তবে ওই সকল মুসল্লিরা এর বিপরীত, অর্থাৎ ওই সকল মুমিন যারা মুত্তাকি, মুসল্লি, নামাজ আদায় করে, তাদের অবস্থা এমন নয়। তারা কোনো বিপদগ্রস্ত হলে হাহুতাশ করে না, ধৈর্য ধারণ করে। কোনো সুখ শান্তি সচ্ছলতা পেলে তারা কৃপণ হয় না, বরং আল্লাহ তাআলার শুকর গুজার হয়। আল্লাহ তাআলার কৃতজ্ঞতা স্বরূপ তারা আল্লাহর এবং বান্দার হক আদায় করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রকৃত মুমিন, মুসল্লি, মুত্তাকি তাদের বিবরণ দিয়েছেন যে প্রকৃত মুমিন কারা। প্রকৃত মুমিন হলো তারাই যারা বিপদ আপদে অধৈর্য হয় না, সুখ শান্তিতে স্বার্থান্বেষী হয় না, বরং সে আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করে এবং ধৈর্য ধারণ করে বিপদ আপদে। এবং প্রকৃত মুমিন হলো তারাই যারা নিয়মিত সালাত আদায়কারী, অর্থাৎ যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে এবং সুন্নাত, নফল এবং অন্যান্য যে সকল নেক আমলগুলো করে, তারা এর উপর দায়েম থাকে, কায়েম থাকে। প্রকৃত মুমিন মুত্তাকি হলো তারাই যাদের সম্পদে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যে নির্ধারিত হক আছে সেই হক তারা আদায় করেন, অর্থাৎ যাকাত আদায় করে। পিতামাতা, আত্মীয় স্বজন যাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন খরচ করার নির্দেশনা দিয়েছেন, তারা তাদের সামর্থ্য অনুপাতে খরচ করে।
এবং যারা তার কাছে চায় তাদেরকেও প্রদান করে, এবং যারা মাহরুম বঞ্চিত চায় না তাদেরকেও নিজের সম্পদ থেকে তারা প্রদান করেন। তারাই হলো প্রকৃত মুমিন, মুসল্লি, মুত্তাকি। ওয়াল্লাযীনা ইউসাদ্দিকুনা বিয়াউমিদ্দিন, প্রকৃত মুমিন হলো তারাই যারা প্রতিদান দিবসকে সত্যায়ন করে এবং তারা প্রতিদান দিবসের ব্যাপারে কোনোরূপ সন্দেহ পোষণ করে না, অর্থাৎ কিয়ামত সংগঠিত হবে এতে কোনো সন্দেহ তার অন্তরে থাকে না। এবং প্রকৃত মুমিন হলো ওই সকল ব্যক্তি যারা আল্লাহর আযাবের ব্যাপারে ভীত থাকে, আল্লাহর আযাবের ব্যাপারে যারা ভীত থাকে যে আল্লাহর আযাব আসবে। অর্থাৎ প্রকৃত মুমিন তারাই যারা আল্লাহর আযাব থেকে নিরাপদ হয়ে যায় না এবং আল্লাহর আযাবকে তারা ভুলে যায় না, তারা ক্ষণে ক্ষণে স্মরণ করে আল্লাহর রহমত যেমন আছে, আল্লাহর ক্ষমা যেমন আছে, আল্লাহর আযাবও আছে। আল্লাহর রহমত যেভাবে আমি পেতে পারি, আল্লাহর আযাবের মাধ্যমে আমি গ্রেফতার হতে পারি। এই আশঙ্কা প্রকৃত মুমিনদের অন্তরে থাকে এবং তারা নিজেদের গোপনাঙ্গের হেফাজত করে, অপাত্রে নিজের জৈবিক চাহিদা পূরণ করে না। তারা নিজের আমানত রক্ষা করে, মানুষের সাথে কৃত ওয়াদা অঙ্গীকারকে রক্ষা করে এবং ওয়াল্লাযীনা হুম বিশাহাদাতিহিম কাইমুন, সত্য সাক্ষী দেওয়ার ব্যাপারে তারা অটল থাকে, মিথ্যা সাক্ষী দেয় না এবং তারা নামাজের ব্যাপারে যত্নশীল হয়। এই সকল মুমিনদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সুসংবাদ দিচ্ছেন যে যারা এই আমলগুলো করবে তারা জান্নাতে সম্মানিত হবে, তাদেরকে জান্নাত দেওয়া হবে এবং সেই জান্নাতে তারা সম্মানিত হবে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাফের মুশরিকদের অবস্থার বিবরণ দিয়েছেন যে কাফের মুশরিকরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেওয়ার জন্য কখনো কখনো তারা এমন এমন কাজ করত যার দ্বারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট পেতেন। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কথা বলতেন মজলিসে, কোনো অনুষ্ঠানে, তখন কাফের মুশরিকরা আসতো ডান দিক থেকে বাম দিক থেকে, কিন্তু তাদের এই আসার উদ্দেশ্য ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেওয়া বা ভুল ধরা, সমালোচনা করা। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিচ্ছেন। পাশাপাশি ওই সকল কাফের মুশরিকরা এই দাবিও করত যে যে জান্নাতের কথা বলা হচ্ছে সে জান্নাত আমরাও পাবো, অর্থাৎ ঈমান না এনেও আমরা জান্নাত পাবো, কারণ এই দুনিয়াতে আমরা নেতৃত্ব পেয়েছি, সম্পদ পেয়েছি, সম্মান পেয়েছি। যদি আমরা আল্লাহর প্রিয় পাত্র না হতাম তাহলে এই দুনিয়াতে এত কিছু পেতাম না। সুতরাং পরকাল বলতে যদি কিছু থাকে এবং জান্নাত বলতে যদি কিছু থাকে তাহলে আমরা অবশ্যই জান্নাতের অধিকারী হব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের এই মন মানসিকতার জবাব দিচ্ছেন। আয়াতুমা কুল্লু ইমরিইম মিনহুম, তাদের প্রত্যেকে কি এই কামনা করছে যে তারা জান্নাতে নাঈমে প্রবেশ করবে? কাল্লা, কখনোই নয়, এটি সম্ভব নয়। কারণ জান্নাতে প্রবেশ করার যে মূল ভিত্তি সেটি তাদের নাই। ঈমান আমল ছাড়া জান্নাতে প্রবেশ করা যাবে না।
সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা সান্ত্বনা দিয়ে বলছেন যে হে নবী, আপনি আপনার দায়িত্বে অটল থাকুন, আপনি তাদেরকে উপেক্ষা করুন, তাদেরকে ছেড়ে দিন, তারা নিজেদের উপহাস খেল তামাশায় লিপ্ত থাকুক সেই দিবস পর্যন্ত যে দিবসের ওয়াদা তাদেরকে দেওয়া হয়েছে। সে দিবসে যখন তারা উপস্থিত হবে তখন তাদের চক্ষু থাকবে অবনমিত, তাদের চেহারা হবে মলিন, সে দিবসে তাদের অবস্থা হবে শোচনীয়। আর সেটি হলো সেই দিবস যে দিবসের ওয়াদা তাদের দেওয়া হয়, সেটি হলো কিয়ামতের দিবস। কিয়ামতের দিবসে তাদের অবস্থা হবে অত্যন্ত শোচনীয়, নাজুক, এবং তারা হবে জাহান্নামে অধিবাসী, তারা জাহান্নামের আযাবে তারা লিপ্ত হবে। প্রক্ষান্তরে যারা ইমানদার আমলদার হবে, এই দুনিয়াতে যারা কষ্ট করে নিজের শ্রম নিজের সময় ব্যয় করে আল্লাহর ইবাদতে আল্লাহর হুকুম আহকামে নিয়োজিত থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতে সম্মানিত করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে।